নমস্কার, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল ভিডিও শুরু করলাম, আর এখন বাজছে 8:10 বাজছে, তো এখন থেকেই শুরু করছি। আর এখন যাব পরীক্ষা দিতে বোলপুর। আর আজকে আমার শেষ পরীক্ষা। আর আপনাদেরকে বলেছিলাম যে আমার কোন কলেজে পরীক্ষা পড়েছে সেই কলেজটা আপনাদেরকে দেখাবো। চলুন সব মিলিয়ে আজকে একটা ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে উপহার দেব।
এইদিকে কিছু জলপাই আর বিলাতি আমরা নিয়ে যাচ্ছি আমার বান্ধবীর জন্য। আমার বান্ধবী খুবই ভালোবাসে, তাই জন্য ওদের জন্য একটু নিয়ে যাচ্ছে, ওরাও খুশি হবে খুব।
বাবু, তুমি সকাল সকাল উঠে গেছে?
আমি কখন উঠছি?
হ্যাঁ, হাত দাও, হাত দাও। বেশ, ঠিক আছে। কি এখন নেব না, আমি যাই, ঠিক আছে? এসে নেবো, ঠিক আছে? হুম, করো। হ্যাঁ, টাটা, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
টাটা দিয়ে দাও, টাটা।
ওরে বাবা, দুঃখ।
বেরিয়ে পড়লাম, আর বাস স্ট্যান্ডে যেয়েই দেখছি বাস দাঁড়িয়ে আছে, সঙ্গে সঙ্গে চেপে পড়েছি। বান্ধবীর বাড়িতে যাব, বান্ধবীর বাড়িতে গিয়ে ওখান থেকে আবার স্কুটিতে করে যাব। তা চলুন, এই যে বনবিলার জঙ্গলটা চলে এসেছি, আর এই জঙ্গলটা আমার খুবই একটা প্রিয় বলতে পারেন। আর এই যে চেপে পড়েছি, চলুন তাহলে। আর যা ঠান্ডা, ভাগ্যিস সোয়েটারটা পরেছিলাম, সত্যি খুবই সুন্দর। আর এইখানে রাস্তাটা দেখুন, বনবিলার এই রাস্তাটা খুব সুন্দর, চারিদিকে গাছপালা, সবুজ প্রকৃতি, আমার কাছে খুব সুন্দর লাগে। আর এই যে বোলপুরে ঢুকে গেলাম, বোলপুর মানেই রবীন্দ্রনাথ ঠাকুর। আর এই যে বোলপুর কলেজে চলে গেছি, আর এই যে আমার বান্ধবী, আর এই দেখুন কলেজটা।
এই যে আমার বান্ধবী, একবার তিনতলায়,
তিনতলায় 207 না, এইখানটায় মনে হয়।
মাঝখানে 200-র ঘর। চল।
পরীক্ষা শেষ, তাই আবার ক্যামেরাটা অন করলাম। রুমে ঢোকার পর আর ক্যামেরা করতে পারিনি, পরীক্ষা শেষ হলো, বাইরের থেকে ফোনটা নিয়ে এসে আবার ক্যামেরাটা করছি। তারপর আমরা বেরিয়ে পড়লাম। আর এই যে আমাদের গীতাঞ্জলি হল, এখানে এখন বই চলছে, তাই আমরা সবাই প্ল্যান করছিলাম একদিন আসবো, দেখি কবে আসি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর সকালে তো কিছু খেয়ে যাইনি, চা খেয়ে গেছিলাম, তাই সবারই খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আমরা একটা জায়গাতে খেতে গেছিলাম, আপনাদের বলবো কোথায়। আর খুবই সুন্দর জায়গাটা, আমার তো খুবই পছন্দ হয়েছে, আপনারা ফ্যামিলি নিয়েও আসতে পারেন, খুবই ভালো। আর আমরা অর্ডার করেছিলাম চাউমিন আর চিলি চিকেন। তো খুবই সুন্দর, খুবই টেস্টি সত্যি। আমরা ভেবেছিলাম ফ্রাইড রাইস খাবো, কিন্তু সবাই বললো না চাউমিনই খাই, তাই চাউমিনই খেলাম। আর আমার বান্ধবী আমাকে এই যে বেড়ে দিচ্ছিলো, ও বলছে আমি দিই দাঁড়া। তারপর সত্যি খাওয়া দাওয়াটা খুব সুন্দর হয়েছে, সবাই ভালো খেলাম।
তো আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে আর খুব সুন্দর খাওয়া দাওয়া। আর এখানে এসেছি, দেখুন কি সুন্দর, এটার নাম অর্কিড, এটা হলো ফ্যামিলি নিয়েও আসতে পারেন বোলপুরে, খুব সুন্দর ছবি তোলার জন্য খুব সুন্দর একটা জায়গা। ওয়াও, একদিন আসবি?
এই তো ভালো ছবি উঠবে এখানে। আমি তোমার বেরোয় নিয়ে আছি সেটাই ভালো।
খুব সুন্দর জায়গাটা, এসে খুবই ভালো লাগলো। আর আমার পরীক্ষাও খুব সুন্দর হয়েছে, মানে ভীষণ ভালো হয়েছে পরীক্ষা। লাস্ট পরীক্ষাটা এত ভালো হবে ভাবতে পারিনি।
তাই হবে তুলে দাও।
তোর পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ, একসাথে তো দিলাম দুজনে।
আর তোর? ভালো হয়েছে। আবার আজকের থেকে ভিডিওটা শুরু করছি। কালকে তো পরীক্ষা দিয়ে এলাম, তারপর আর ভিডিওই করা হয়নি। আর আমাদের গাছে তো প্রচুর পরিমাণে জলপাই হয়েছে, আর প্রচুর পরিমাণে সবাইকে দেওয়াও হয়েছে, নিজেরাও কিছু নিয়েছি, আচারও বানানো হয়েছে। আজকে ভাবছি জলপাই মাখা করবো একটু, অনেক জলপাই রয়েছে আর বেশি দিন হয়তো থাকবে না, তার আগে একটু মাখা খেয়ে নিই। চলুন কটা জলপাই পারবো।
বাস
এইদিকে
জঙ্গলের দিকে ফেলবি না,
দেখো পড়ছি।
ও পিটে যাবে।
ওর বাবা,
না লাগে
আর গোলাপ ফুলটা কি সুন্দর হয়েছে না?
গোলাপ ফুল
এই হলুদ গোলাপটা দেখ
দিদি না,
কি সুন্দর।
পুরো মনে হচ্ছে দোকানের গোলাপ।
এখান থেকে দুটো লঙ্কা নিয়ে যাই।
এই দেখ দিদি, কি সুন্দর ফুলটা।
বেশি লঙ্কা দেবো না, গুনে গুনে দুটো।
ওরে বাবারে, ওরে বাবারে, কোলে আসার জন্য দেখুন কি করে। হয়েছে? হুম, হয়েছে? যাও ঠাম্মার কাছে যাও, যাও যাও, আমি পরে নেবো।
পাই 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 আমরা মামা বাড়ি যাই।
এখন ধুয়ে নেবো একটু। দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে আনলাম, দুটো কাঁচা লঙ্কা, এখানে চিনি, কিছুটা ধনে পাতা আর লবণ। আর এটা এবার একটু এরকম করে, এটা গুলো পাকা পাকা সব, এই এখন সব পেকে গেছে, হাত দিয়েই ভাঙা যাচ্ছে। হে, দুটো দেবো শুকনো লঙ্কা না একটা দেবো? একটা।
দিয়ে দিই
তুমি খাবা? ঠাকুমারে করছি, ঠাকুমা তুমি খাবা? লবণ দিয়ে দিলাম, ধনে পাতা হাত দিয়ে একটু চিনি,
ধনিয়া পাতা, শুকনো লঙ্কা
দারুণ, দেখেই জিভে জল চলে আসতেছে।
দেখি একটু টেস্ট করে সবকিছু ঠিকঠাক আছে নাকি।
দাও।
ও দাদা,
ঝাল হয় না, এটাও দিয়ে দিতে হবে, একটু
বাবা বোতল মতো যাচ্ছে,
দিতে হবে।
ঝাল হয় না।
দিয়ে দাও। মাঝারি পাই নেবে দিলাম, ওরা ভালো আছে।
বাবা, সুন্দর একটা দিয়েছে। পাই না কেন?
দারুণ কাকা, আসো একটু। চিনি দেবো একটু? চিনিটা তো গলে না এখনো, গলুক। না মা, কাকি খাবা তুমি? কাকি তোমার টক টুক খায় না।
না।
আমার কাকি শুধু টমেটো মাখাই ভালো খায়, আর কদবেল মাখা।
ভালো লাগছে,
হ্যাঁ মা,
ভালো লেগেছে, সুন্দর লাগতেছে।
নাও, ভালো লাগে?
হুম, জল দিতে হবে।
জলপাই মাখা তুমি খাবা? আমাদের এই জায়গাটাতে এখন মই দেওয়া হচ্ছে, নতুন করে গাছ লাগানো হবে, তাই জন্য খুব সুন্দর হবে। খুব প্রস্তুতিও খুব সুন্দর শুরু হয়ে গেছে। এখানে কি লাগানো হবে? ফুল গাছ। আগের বারের মতন এবারও হবে এই জায়গাটা, তার প্রস্তুতি দেখুন কি সুন্দর শুরু হয়ে গেছে। এই দিকটা হয়ে গেছে কি সুন্দর সমান, এখন এই দিকটা হচ্ছে। এখন যাচ্ছি একটু জেঠি বাড়ি। অনেক দিন বাড়ির থেকে বেরোনো হয় না, না মরু পিসি বাড়ি যাওয়া হচ্ছে না জেঠি বাড়ি। তো ঘরে একঘেয়ে আমি প্রায় 8-9 দিন ছিলাম, ভাল লাগছে না, তাই সকাল সকাল একটু যাচ্ছি জেঠি বাড়িতে। আর জেঠিদের পুকুর পাড়টা দেখুন কি সুন্দর করেছে। এইদিকে একটা গেট করেছে আমার জেঠুরা আমরা যাওয়ার জন্য। কোন দিকে খোলে ভাই, ও সিস্টেমটা খুব সুন্দর করেছে গেটের, কিন্তু আমার জেঠু চারিদিকে একবারে ইয়ে করে দিয়েছে। এখানে চুন ভিজিয়েছিল পুকুরে দেওয়ার জন্য, আর এইদিকে একটা মাচা করেছে, এটা কেন করেছে কি জানে, জানি না। এটা মনে হয় ঘরের জন্য বানিয়েছে আমার জেঠু, হতে পারে। চলুন যাই, ভালো জিনিসই আপনারা দেখতে পাবেন। তো চলুন আবার ভিডিওটা শুরু করছি। একটু ছোট ছোট ক্লিপ নিয়ে ভিডিও করছি আজকে। আর দুপুরের আজকে কি কি রান্না হয়েছে চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি, অবশ্যই ভালো লাগবে। আর আমাদের দুপুরের রান্নার মেনুগুলো আপনাদের খুবই পছন্দ হয়, সেটা আমি কমেন্টের মাধ্যমে বুঝতে পারি। তাহলে চলুন।
ভাত খাবি?
হ্যাঁ খাবো। তুই ভয় পেয়ে গেছিস?
চল আমি বাড়ছি।
কে মারছে?
আমি।
তুই ভাত বেড়ে আমাকে ডাকতে এসছিস? চল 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 চল। এই যে আমাদের দিদা এসছে। দিদা ভালো আছে দিদা?
হ্যাঁ ভালো আছি, তুমি আছো ভালো দিদা?
হ্যাঁ
হ্যাঁ ভালো আছি আমি। হ্যাঁ
এই যে আমাদের ত্রিধা ওর দিদাকে পেয়ে গেছে।
হ্যাঁ,
আমাদের ভুলে গেছিস? হ্যাঁ
ভুলে গেছে দিদা, বলে না। হ্যাঁ না দিদি, বললে হবে? হ্যাঁ।
টাটা। আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো না।
এই বাবা।
দেখছো, ওকে নিতে হবে।
হ্যাঁ।
আমি নেবো না, আমি এখন ভাত খাবো। আমাকে তিতলি ডাকতে এসছে, তুমি থাকো। আমি নেবো না, আমি নেবো না। Tata tata. আজকে আমাদের মেনু হয়েছে এই দেখুন চাল কুমড়ো ভাজা, এই যে টমেটো ডাল, আর এইখানে আছে ফেনা ভাত সকালে।
আর এটা দেখি লঙ্কা আর আলু ছানা অল্প। এইখানে এই যে সোয়াবিন, আর এইটা হলো বকফুলের বড়া। তিতলি দিদা এসছে, ওই দিদা নিয়ে এসছে বকফুল, তাই মা গরম গরম ভেজে দিয়েছে।
একদম তাড়াতাড়ি।
বকফুলের বড়া কে কে খেতে ভালোবাসেন অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন। আর এই দেখুন আজকে তিতলি ভাত বেড়েছে,
সবকিছুই আমি দিয়েছি রে।
তিতলি তো বড় হয়ে গেল। তো দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে আবার পরে দেখা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের তো বলেইছিলাম যে আমি কলেজটা একটু ঘুরে দেখাবো, সেটাও দেখালাম। আর এই ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন। টাটা।